সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার আসলাম। আর কেন আসলাম সবাই দেখবেন, জানবেন, সবাই দেখেন, আশা করি ভালো লাগবে। চলেন সবাই, ছোট ভাই আছে, ভাতিজা আছে, আর যেখানে এখানে আছে তার সাথে কথা বলি, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে আমাদের উদ্দেশ্যটা
উদ্দেশ্য হলো আমাদের মীরপাড়া মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমার আলম ভাইয়ের মা বিভিন্ন অনেকদিন ধরে অসুস্থ, তো ওরা যতটুক সামর্থ্য ছিল ততটুক সামর্থ্য দিয়ে চিকিৎসা করছে, এখন আর পারতেছে না।
ক্যান্সার।
এখন আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু পারছি আমরা সাহায্য করছি, আর এছাড়া আমাদের গ্রামবাসীও সাহায্য করতেছে যার যতটুকু সামর্থ্য আছে।
আলহামদুলিল্লাহ।
আর আলম ভাইয়ের হাতে আমরা সামান্য দশ হাজার টাকা তুলে দিতেছি। আর ভাই টাকাটা গইনে নোক, দেখে নোক কত টাকা, না দেখে নোক ভাই, ভাই দেখেন টাকাটা ঠিক আছে কিনা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলম ভাই, এটা তো এইটা হচ্ছে টাকাটা হচ্ছে দশ জনের, হ্যাঁ, আর আপনি দশ জনের জন্য একটা কিছু
দোয়া করি দশজনের কাছে আল্লাহ যাতে তোমরা সংগ্রহ করছো, হ্যাঁ, যাতে সুস্থ থাকে, সবাই ভালো থাকে, যাতে এটা আরো ভবিষ্যৎ আরো করতে পারো, এটি কামনা করি।
আপনি সবাই সবার জন্য দোয়া করেন, হ্যাঁ।
সবাই আসসালামু আলাইকুম।
আর এমনি আর আমরা এরকম হয় কিন্তু সবসময় ভিডিও করি না, আমরা সবাই কাজের মানুষ, সবারই ব্যবসা আছে, আজিমের দোকান আছে, আমার পরশের দোকান আছে, সবাই ব্যস্ত থাকি। এত ব্যস্ততার মধ্যে আল্লাহ যতটুকু পারে অতটুকু করার চেষ্টা করি। আর আপনারা আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। আর সবার জন্য সালাম রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।